মহাভারতে একটা খুব সুন্দর কাহিনী আছে। চিত্রভানু নামে একজন রাজা তার স্ত্রীকে নিয়ে তার রাজ্যে খুব আনন্দ সহকারে, হ্যাঁ, এবং প্রচুর জিনিসের আয়োজন করেছেন, হ্যাঁ, বুঝেছেন, আয়োজন করে প্রচুর মানুষকে নিমন্ত্রণ করেছেন এবং খুব সুন্দরভাবে শিব পূজা করছেন। আর সেখানে অষ্টবক্র মুনি এলেন, এসে বলছেন, মহারাজ চিত্রভানু আপনি কি করছেন? এটি মহাভারতে আছে। তাহলে আমি আজকে মহা শিবরাত্রির দিন শিব পূজা করছি। বলেন কি ব্যাপার? বলে ব্যাপারটা কি, আমার পূর্বজন্মের কথা মনে আছে, ওই জন্য আমি করছি। কারণ অষ্টবক্র মুনি খুব আনন্দ সহকারে শুনতে চাইছেন, আর রাজা চিত্রভানু একদম মন প্রাণ দিয়ে শিবের গুণগান করার জন্য বলছেন। হরিকথা এমনই মধুর। বলছেন, আমি একজন ব্যাধ ছিলাম, চণ্ডাল ছিলাম, আমি পশু শিকার করে জীবন ধারণ করতাম। তো একবার আমি জঙ্গলে গিয়ে শুধুমাত্র একটা আমি হরিণ শিকার করি, সারা দিন আর অন্য কোনো পশু পেলাম না। তাই ওই হরিণটাকে নিয়ে কাঁধে করে নিয়ে আমি বাড়ি ফিরছিলাম মনের দুঃখে, যে আজকে মাত্র একটা মাত্র পশু শিকার করলাম, আমার সংসার চলবে কি করে? আর ক্লান্ত হয়ে গিয়েছিলাম। বাড়ি ফিরতে ফিরতে জঙ্গল থেকে বেরোতেই প্রায় সন্ধ্যা হয়ে গেল, আর প্রচন্ড ঝড় বৃষ্টি শুরু হয়ে গেল। আমি ওই হরিণটাকে গাছের একটা জায়গায় ঝুলিয়ে দিয়ে আমি একটা গাছের উপরে উঠে পড়লাম, কারণ বন্য পশু যদি আমাকে আক্রমণ করে আমি তো বুঝতে পারবো না। দিনের বেলা হলে কোনো আমার ভয় ছিল না, তাই আমি রাত্রিটা কাটাবার জন্যে উপরে উঠলাম। ঝড় দিচ্ছে, বৃষ্টি পড়ছে, গাছটা দুলছে, আমি বসে বসে কি করব? ওই গাছের পাতা ছিঁড়ছি আর নিচে ফেলছি।
কিন্তু ভগবান শিবের কৃপায় ওই দিন ছিল শিব চতুর্দশী, মহাশিবরাত্রি, ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্থী, হ্যাঁ মানে চতুর্দশ তিথি ছিল। হ্যাঁ, সেই চতুর্দশী তিথিতে আমি যে গাছের উপরে উঠেছিলাম আমি কিছুই জানতাম না। ওই বৃষ্টির জল পড়ছে আর আমি বেল পাতা, আমি বুঝতেও পারিনি যেটা বেল গাছ, আমি পাতাগুলো ছিঁড়ছি আর ছিঁড়ে ছিঁড়ে ফেলছি, আর ওই বৃষ্টির জলের সঙ্গে ওই বেলপাতার নিচে ছিল একটা শিবলিঙ্গ, তার মাথার উপরে পড়ছে। আর শিবলিঙ্গ চিন্তা করলেন, কে আমার পরম ভক্ত আমাকে জল আর বেলপাতা অর্পণ করছে, তাই আমাকে বিশেষ কৃপা করলেন। করার পরে আমি মৃত্যুর পরে শিবলোকে চলে গেলাম। তা শিবলোকে গেলাম, কিন্তু শাস্ত্রে যে আছে ক্ষীণে পুণ্যে মর্তলোকং বিশন্তি, আমার পুণ্য শেষ হয়ে গেল, আমি আবার এই মর্তলোকে জন্মগ্রহণ করলাম। কিন্তু তখন আমি রাজা হলাম, রাজার গৃহে জন্মগ্রহণ করলাম, তাই আমি রাজা হলাম। আর ইনি আমার স্ত্রী, পত্নী হিসাবে উনাকে গ্রহণ করলাম। আর আমার পূর্বের কথা মনে পড়তে সেই কথা আমি আমার পত্নীকে বললাম, আমার স্ত্রীকে, যে আমি এইরকম এইরকম ছিলাম, ব্যাধ ছিলাম, শিবলোকে গেলাম, তারপরে পুণ্য শেষে এখানে রাজার ঘরে জন্ম নিলাম, হ্যাঁ এখন আমি রাজা হয়েছি। তাই এই মহাশিবরাত্রির দিনে আমরা শিব পূজা করব, হ্যাঁ মহা আনন্দে মহা আড়ম্বরে, সেই জন্যে আমরা করছি। অষ্টবক্র মুনি শুনে খুব খুশি হলেন। এই শিবরাত্রির দিনে অজ্ঞাত সারে যদি কেউ করবে তার প্রচন্ড মঙ্গল, বুঝেছেন? আর এই শিবরাত্রির দিনে আপনাকে মনে হবে না যে ভাই আমি তো কাশি যাব, বারাণসীতে যাব, ওখানে করব, না একেবারে কৈলাসে গিয়ে শিবজির পূজা করব, কি আমাকে বড় কোনো শিব মন্দিরে যেতে হবে ওখানে পূজা করব, না না। এই মহাশিবরাত্রিতে আপনার বাড়িতে ছোট শিবলিঙ্গ থাকুক, আপনার গ্রামের পাশে শিবলিঙ্গ থাকুক, আপনার কাছাকাছি যেখানে যাওয়ার সুবিধে আছে ওই শিবলিঙ্গেই শিবজি ওই দিনের জন্য অবস্থান করবে। এটা স্কন্দ পুরাণে খুব সুন্দরভাবে উল্লেখ আছে। হ্যাঁ, বুঝেছেন? আমি শ্লোকটা বলছি, আপনি শুনলে বুঝতে পারবেন যে ওরে বাবা তাই নাকি। হ্যাঁ, স্কন্দ পুরাণে আছে, জানি কানি যত্র লিঙ্গানি, মানে জানি কানি মানে যেখানে সেখানে, যত্র লিঙ্গানি এই শিবলিঙ্গ অবস্থান করেন, ছোট বড় সাদা কালো যে কোনো শিবলিঙ্গ হোক। হ্যাঁ, স্থাবরানি, হ্যাঁ স্থাবরানি চরানি চ, হ্যাঁ এই জগতের যেখানে আছে, হ্যাঁ তেষু সংক্রমতে দেব, হ্যাঁ সেই সব শিবলিঙ্গের মধ্যে হ্যাঁ শিবজি অবস্থান করবেন। যস্যা তস্সং রাত্র যত হরং, হ্যাঁ সেই জন্যে ভগবানের ইচ্ছায় আমি অনুরোধ করব যে কোনো শিবলিঙ্গে আপনি জল ঢালবেন, পূজা করবেন, একই কৃপা পাবেন।